হ্যালো আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী এবং আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সকলকেই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আমার Oxford Education চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই একগুচ্ছ ভালোবাসা ও শুভেচ্ছা। দু হাজার তেইশ সাল পেরিয়ে আমরা সকলেই দু হাজার চব্বিশ সাল অর্থাৎ নতুন বছরে পদার্পণ করলাম। আমি চাই এই নতুন বছরটা তোমাদের সবার যেন খুব ভালোভাবে কাটে এবং তোমাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো যেন সব পূরণ হয়। এরই সাথে সাথে তোমাদের সমস্ত আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা যেন পূর্ণতা লাভ করে। তোমরা জীবনে চলার পথে এগিয়ে চলো, আমি তোমাদেরকে যতটুকু পারি সাহায্য করব। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এবং আমি আশা করছি তোমরা ভবিষ্যতেও আমাকে খুব খুব ভালোবাসা দেবে। তোমাদের সকলের ভালোবাসায় আমার এখন এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার পাঁচশো প্লাস পূর্ণ হয়েছে। এটা হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তাই তোমাদেরকে আবারও একবার আমি আমার তরফ থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আমার চ্যানেলে মাধ্যমিকের সমস্ত বিষয়ে সাজেশন, প্রশ্নোত্তর আলোচনা এবং উচ্চ মাধ্যমিকের সেই সমস্ত বিষয়ে সাজেশন, প্রশ্নোত্তর আলোচনা, এছাড়াও যে তোমাদের কম্পিটিশন যে পরীক্ষাগুলো হয় সে সমস্ত পরীক্ষাগুলো, সেটা W P primary TET, P S C clerkship, U G C N T A NET SET, W B SET, সমস্ত পরীক্ষার যে সমস্ত নোটিফিকেশন, নোটিশ এগুলো জারি করা হয় সে সমস্ত নোটিশগুলো বা নোটিফিকেশানগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। এইভাবে আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমাদের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর খুব বেশি দেরি নাই, হাতে মাত্র এক থেকে দুইটি মাস সময় আছে। এরই মধ্যে আমি তোমাদের জন্য সমস্ত বিষয়ের একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব শুধুমাত্র তোমাদের জন্য। এগুলি পড়লে তোমরা খুব সহজেই সমস্ত প্রশ্নগুলি কমন পাবে। আমার এই ইউটিউব চ্যানেলটাকে গ্রোথ করার জন্য বা এর পরিধি বৃদ্ধি করার জন্য তোমাদের সকলের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। তাই তোমাদেরকে সবাইকে বলছি যে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা আমার এই চ্যানেলে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে।
এরই সাথে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালে তোমাদের নতুন বছরে একটা শুভেচ্ছা বার্তা লিখে পাঠিয়েছে। এই শুভেচ্ছা বার্তাটি তোমরা স্কুলে গিয়ে সকলেই হার্ড কপি কিন্তু হাতে পেয়ে যাবে। তোমাদের সকলকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবারও বলছি, হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নতুন বছরে তোমাদের সকল ইচ্ছা শক্তিগুলো যেন পূরণ হয় এই আশা কামনা করি। Thank you বন্ধুরা।